নমস্কার, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছাতুর পরোটার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো রুল ময়দা, তার মধ্যে দিয়ে নিলাম খুব সামান্য পরিমাণে চিনি, লবণ আর হিং। এবারে এখানে ময়ামের জন্য এক হাতা মতো তেল দিয়ে নিলাম। এবারে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। যেরকমভাবে আমরা পরোটার জন্য ময়দা মাখিয়ে থাকি সেভাবেই এটাকে মাখিয়ে নেব। এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে পুরটা রেডি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ছাতু। তোমরা তোমাদের পরিমাণ মতো ছাতু এখানে নিয়ে নেবে। এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে হিং, লবণ আর চিনি। এবারে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন খুব অল্প করেও জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এই পুরটা একটু ঝুরঝুরে টাইপের হবে, তাই খুব সামান্য আমি এখানে জল ব্যবহার করেছি। এই যে পুরটা ঠিক এরকম ঝুরঝুরে হবে। এদিকে ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে, সেটাকে খুলে নিলাম রেস্ট থেকে। এবারে এটার থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবারে একটা একটা করে লেচি নিয়ে সেটাকে বাটি শেপে গড়ে তার মধ্যে ওই ছাতুর পুরটা ভরে নেব। যেভাবে আমরা ডালপুরির জন্য পুর ভরি সেরকমভাবেই এখানে ছাতুর পুরটাও ভরে নিতে হবে। এভাবে একে একে সব লেচিগুলোতে পুর ভরে নিতে হবে। পুর ভরা হয়ে গেছে। এবারে অল্প করে ময়দা নিয়ে এগুলোকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এবারে আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেভাবে অল্প করে তেল দিয়ে পরোটা ভাজি সেভাবেই এটাকে ভেজে নিতে হবে। এই একইভাবে পরপর সব পরোটাগুলোকে এখানে ভেজে নিতে হবে। তোমরা যদি কখনো এইভাবে ছাতুর পরোটা বানিয়ে না থাকো তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এটা বানানো যতটাই সহজ, এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। এইরকমই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।